বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অব্যবস্থাপনা, ভোগান্তি ও হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করেছে ছাত্র জনতা। সোমবার আঠাশ জুলাই মেডিকেল কলেজ ক্যাম্পাস থেকে শুরু হয়ে প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে অশ্বিনী কুমার টাউন হলের সামনে এসে শেষ হয়। এতে সাধারণ শিক্ষার্থীরা সহ বরিশালের সর্বস্তরের মানুষ অংশ নেন। বিভিন্ন স্লোগান ও প্লে কার্ড নিয়ে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অব্যবস্থাপনা, ভোগান্তি ও হয়রানির বিরুদ্ধে প্রতিবাদ জানান তারা। এ সময় তিনটি দাবি উত্থাপন করা হয়। দেশের সকল সরকারি হাসপাতালের অবকাঠামো উন্নয়ন, পর্যাপ্ত দক্ষ জনবল নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি ও ঔষধ সরবরাহ এবং সর্বসাধারণের জন্য সুচিকিৎসা নিশ্চিত করার দাবিসহ তিনটি দাবি উত্থাপন করেন প্রতিবাদকারীরা।
আছি। আমরা বাংলাদেশের সকল নাগরিককে সম্মিলিতভাবে আমাদের যে দাবি সেটা আমরা জানাতে চাই। আমাদের তিন দফা দাবির মাধ্যমে আমরা আমাদের আজকে যে আন্দোলন, আমাদের আজকের যে প্রতিবাদ মিছিল আপনারা দেখেছেন, এই প্রতিবাদ মিছিলে আমরা আমাদের আজকে তিন দফা দাবি ঘোষণা করছি। আমাদের প্রথম দাবি, এক, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর অবকাঠামোগত উন্নয়ন, পর্যাপ্ত দক্ষ জনবল নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি ও ওষুধ সরবরাহ সহ সর্বসাধারণের জন্য সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। দুই, স্বাস্থ্য মন্ত্রণালয় সহ দেশের সকল হাসপাতালগুলোতে দুর্নীতি প্রতিরোধে প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, দলীয় লেজুর ভিত্তিক ডাক্তার রাজনীতি নিষিদ্ধ, ডিজিটাল অটোমেশন এবং স্বচ্ছ জবাবদিহিতামূলক টাস্কফোর্স গঠন করতে হবে। তিন, স্বাস্থ্যখাত সংস্কার কমিশনকে জনগণের ভোগান্তির কথা শুনে তদন্ত সাপেক্ষে পুনরায় সুপারিশ, সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে জোরদার পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং বাংলাদেশের সর্বস্তরের নাগরিককে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকে আপনাদের নিজ নিজ উপজেলায়, জেলাগুলোতে আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আপনাদের নিজেদের কথা চিন্তা করেন, আপনারা কিভাবে এই স্বাস্থ্যসেবা দ্বারা আপনারা হয়রানির শিকার হচ্ছেন, কিভাবে আপনাদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। আপনারা প্রত্যেকে এখানে বরিশালের সচেতন সাধারণ শিক্ষার্থী, ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে। আপনারাও জনজনে রাজপথে নেমে আসুন। এবার আমরা একটা দাবি নিয়ে নামবো, স্বাস্থ্যসেবার সংস্কার আমরা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না করছি ততক্ষণ পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাবো না ইনশাআল্লাহ।
এই হয়রানির রাজত্ব এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই হয়রানির রাজত্ব এই ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। এই জুলাইয়ের সৈনিকেরা এক হয় লড়াই করে। এই জুলাইয়ের সৈনিকেরা, এই জুলাইয়ের সৈনিকেরা, এই জুলাইয়ের।